হ্যালো ফ্রেন্ড, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। আর আমরা গিয়েছিলাম একটু দোকানে, গিয়েছি, গিয়ে কয়েকটা জিনিস কেনার পরই বৃষ্টি চলে এসেছিলো। এবারে বৃষ্টিতে দাঁড়িয়ে থেকে থেকে অনেকটাই দেরি হয়ে গেছে বাড়ি আসতে। আর ঠাকুরের কয়েকটা জিনিস কিনে এনেছি। এইটা হচ্ছে পরের দিন। সবাইকে জানাই গুড মর্নিং আর শুভ জন্মাষ্টমী। মাম্মামকে সাজিয়ে দিচ্ছি একটু রাধিকা, একদম হালকাভাবে সাজাচ্ছি, খুব একটা তেমন কিছু পরাচ্ছি না, কারণ ও খুবই দুরন্ত আর খুবই ছটপটে, তাই জন্য আমি ওকে হালকা করে একটু সাজিয়ে দিয়েছি।
এটা বলো।
তুই দেখ না ভালো লাগবে কি আয়নায় দেখ। ঠিক চোখটা ঠিক কর। ও চোখটা এমনি বন্ধ কর না। না দেখলে হবে না এটা। দেখি এদিকে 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 মুখ করো, এদিকে মুখ করে দেখো, এদিকে এদিকে পাপার দিকে। দেখি।
কি সুন্দর পড়েছে।
মাম্মাম ফার্স্টেই ও দিদাকে দেখিয়ে দিল কেমন সেজেছে, মানে আমার শাশুড়িকে দেখিয়ে দিল কেমন সেজেছে। এবার ওর পাপাকে দেখাতে এসেছে ও কেমন সেজেছে। তো এবার মাম্মামকে সাজানো আমার কমপ্লিট হয়ে গেছে। এবারে আমি পুজো করব, তার জন্য ফল কেটে নিয়েছি আর যা যা কিনে এনেছি ওইগুলো সব প্যাকেটগুলো কেটে নিয়েছি। এবারে ঠাকুরের রেকাবিতে প্রসাদগুলো সাজাবো। তো সাজাতে থাকি আর তোমরা ভিডিওটা দেখতে থাকো।
আরে কত পিমিয়ে হয়েছে। বাবা তোমার পায়ের কাছে পিমিয়ে।
ওদের দেখো দুজনকে। হাই করো, তুমি হাই করো।
দিদি কি ওকে কত পিমিয়ে দিদি বলছে আমাকে, ওই বলতে পারে, ওই বল দিদি, ওই দেখো ওই বলতে পারছি না, দিদি বলছে।
তুমি তো দিদি হও তো।
দিদি। হ্যাঁ, আমার নাম দিদি। হ্যাঁ। মিমি খোল খাচ্ছে। খাবে?
ঠাকুর খাবে।
খাবে না? না খাবে?
খাবে তো।
ও দিদি, আগে দিদি বলছে, আমি তার দিদি। দেখো, আজকে রাধার পুজো।
আমার পুজোর জোগাড় কমপ্লিট হয়ে গেছে। এবারে আমি পুজো করা শুরু করে দিয়েছি। আর মামামকেও একটু করে পুজো করা দেখাচ্ছিলাম। আর ও পুজো টুজো করতে মোটামুটি ভালোই বাসে, তবে বাচ্চা তো খামখেয়ালিপনা। আর এর আগে তোমাদের অনেক ভিডিওতেই বলেছি যে আমাদের 3 জায়গায় পুজো করতে হয়, তাই জন্য টাইমটাও অনেকটাই বেশি লাগে পুজো করতে। আর এদিক ওদিক করে অনেক মোটামুটি ওই 1 ঘন্টার মতো লেগে যায় আমার পুজো করতে। এই দেখো আমাদের ছোট্ট গোপাল, আর এছাড়াও আরও অনেক ঠাকুর আছে, গোপাল ঠাকুর আছে, পাশে অনেক আছে, দেখে নাও। আর এই যে ঠাকুরগুলো দেখছো, এইগুলো হ্যাঁ রং করেছিলাম আমি নিজের হাতে, তোমাদেরকে দেখিয়েও ছিলাম। তোমরা কেউ যদি ভিডিওগুলো দেখে থাকো তাহলে বুঝতে পারবে। ঠাকুরের জন্য একটা জামাও কিনে নিয়ে এসেছি। আর আমি এখানে দেখো আম পাতায় সিঁদুর লাগিয়ে নিচ্ছি। এবারে বাকি ঠাকুরগুলোকেও সিঁদুর লাগিয়ে নিচ্ছি। আর আজকে লোকনাথ বাবার জন্মদিনও, জন্মাষ্টমীর সঙ্গে সঙ্গে লোকনাথ বাবার জন্মদিনও, তাই জন্য সবাইকে একসঙ্গেই আমি আজকে খেতে দেব ঠাকুরকে। আর ঠাকুরের জন্য মালাও কিনে নিয়ে এসেছিলাম দুটো। এই দেখো লোকনাথ বাবাকেও পরিয়ে দিচ্ছি, জন্মদিন যেহেতু পরিয়ে দিচ্ছি। আর গোপাল ঠাকুরেরও জন্মদিন, তাই জন্য গোপাল ঠাকুরকেও পরিয়ে দিয়েছি। এই দেখো আমি এবার পুজোটা স্টার্ট করে দিয়েছি, তো ভিডিওটা দেখতে থাকো।
এটা তো এটা আমার। এই দেখ, নতুন কিনি এইটা।
এবারে দেখো আমি এখানে আরতি করছি ধূপ আর মোমবাতি দিয়ে। মামামও আমার কাছে চলে এসেছে, আরতি করছি দেখবে বলে। এবারে আমি সবাইকে প্রসাদ দেবো। আগে মামামকে দেবো, আর মামামের ভাইও আছে, মামামের ভাইকে দেবো। তারপরে আর এক জায়গায় পুজো করব, সেইখানে পুজো করে তবে ঠাকুরের প্রসাদটা নেব। এবারে ঠাকুরকে আমি খাইয়ে দিচ্ছি একটু করে প্রসাদ হিসাবে আমরা গ্রহণ করব।
দেবে।
এ নাও, তুমি একটু খাও। হাঁ করো, তুমি একটু হাঁ করো। ঠিক আছে, তুমি ঠাকুর। এবারে আমি চলে এসেছি আর এক জায়গায় পুজো করতে। এখানে পুজো করলেই আমার পুজো করা কমপ্লিট হবে। ঠাকুরকে খাবার দিয়ে দিয়েছি, এবারে আমি মালা দিচ্ছি ঠাকুরকে। আর বন্ধুরা, আমি পুজো করতে থাকি, আর তোমরা বলো কারা কারা জন্মাষ্টমীর পুজো করেছো। আমি তো প্রতি বছরই জন্মাষ্টমী পুজো করি আর তোমাদের সাথে ভিডিও শেয়ার করি। তো আজকের ভিডিও কেমন লাগলো সেটাও অবশ্যই জানাও। আজকের জন্য এইটুকু, টাটা।
মা, এইটা।